কমিটিতে যারা আছেন তারা আসলে শিক্ষার ব্যাপারে আইইআর থেকে পড়াশোনা করা বা কারিকুলাম ডেভেলপমেন্টের ব্যাপারে অভিজ্ঞ এখানে কেউ নাই, বরং এমন মানুষদেরকে দেওয়া হয়েছে যাদের অভিজ্ঞতা ও তাদের যোগ্যতা এটার সাথে যায় না। তো কমিটি যদি করতেই হয়, সংস্কার যদি করতে হয়, এমন মানুষকে দিয়ে করানো উচিত যারা পড়াশোনা ব্যাপারটা কি বোঝে, বাচ্চাদের পড়াশোনা কিভাবে করানো উচিত সেটা জানে, এরকম মানুষদেরকে এখানে দেওয়া উচিত। এবং একই সাথে তারা যেন বাস্তবতা বিবর্জিত, এবং যেভাবে গত কারিকুলামটা আমরা দেখেছিলাম যে এমন একটা জিনিস ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা হয়েছে যে এখানে প্রপার পাইলটিং করা হয় নাই, টিচারদেরকে ট্রেনিং দেওয়া হয় নাই, গার্জিয়ানদেরকে এটার সাথে অ্যাকাস্টম করা হয় নাই, কিন্তু এটা ইমপ্লিমেন্ট করে দেওয়া হয়েছে, এটা ব্যাকফায়ার করেছে, ছাত্ররা বুঝতেই পারছে না কি পড়বে। তো এ কারণে সংস্কার মানে এমন সংস্কার যে সংস্কারটা কাজে লাগে। সুতরাং আমাদেরকে এমন মানুষদের দেওয়া উচিত যারা শিক্ষা ব্যাপারটা বোঝে, ইসলাম ব্যাপারটা বোঝে, এবং সেই অনুসারে তারা যেন এখানে কারেকশনটা আনে। ধন্যবাদ। আচ্ছা, আমি একটু এখন শক্তিকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।